বাংলাদেশ জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ হিসাবে দায়িত্ব পালন করছিলেন অভিজ্ঞ কোচ মোহাম্মদ সালাউদ্দিন। দীর্ঘমেয়াদী চুক্তি থাকা সত্ত্বেও হঠাৎ করে পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দু হাজার সাতাশ সাল পর্যন্ত দায়িত্বে থাকার কথা থাকলেও শনিবার সকালে বিসিবিতে নিজের পদত্যাগ পত্র জমা দিয়েছেন এই কোচ। সালাউদ্দিন নিজে বিষয়টি নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। তিনি জানিয়েছেন, আনুষ্ঠানিকভাবে পদত্যাগের প্রক্রিয়া শুরু করেছেন এবং নির্ধারিত নোটিশ পিরিয়ড শেষ না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যাবেন তিনি। অর্থাৎ আসন্ন আয়ারল্যান্ড সিরিজ পর্যন্ত তিনি জাতীয় দলের সঙ্গে থাকছেন। প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে সালাউদ্দিন বলেন, হ্যাঁ, আমি পদত্যাগ করেছি, বিসিবিকে জানিয়েছি এবং বাকি আনুষ্ঠানিক কাজগুলো খুব শীঘ্রই শেষ করব। গত বছর দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে বাংলাদেশ দলের সহকারী কোচ হিসাবে দায়িত্ব নেন তিনি। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেট দলে ব্যাটিং কোচ হিসাবে যোগ হয়েছে মোহাম্মদ আশরাফুল, যিনি আয়ারল্যান্ড সিরিজে ব্যাটিং কোচের ভূমিকা পালন করবেন। এর কিছুদিন পরে সালাউদ্দিনের পদত্যাগের ক্রিকেট পাড়ায় নতুন আলোচনার জন্ম দিয়েছে। সালাউদ্দিন জানিয়েছেন, পদত্যাগের কারণ পুরোপুরি ব্যক্তিগত হলেও আসলে বিষয়টি আরও গভীর। তিনি বলেন, আমি কোচিং উপভোগ করি, কিন্তু যখন মনে হয় সেটা আর উপভোগ করতে পারছি না, তখন সরে যাওয়াই শ্রেয়। জাতীয় দলে দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি মূলত ব্যাটিং বিভাগে অতিরিক্ত দায়িত্ব পালন করে আসছিলেন। ব্যাটিং কোচ না থাকায় তাকেই প্রায়শই ওই ভূমিকা নিতে হয়েছে। দলের সাম্প্রতিক ব্যাটিং ব্যর্থতা নিয়েও বেশ সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। অনেক সময় দর্শক ও বিশ্লেষকরা দায় দিয়েছেন সরাসরি সালাউদ্দিনকেই। এমন চাপের মধ্যেও তিনি পেশাদারিত্ব বজায় রেখেছিলেন, তবে ধীরে ধীরে কাজের আনন্দ হারিয়ে ফেলেছিলেন বলে জানান এই কোচ। এই ব্যাপারে তিনি জানান, আমি ক্রিকেটের মানুষ, মাঠে থাকলে ভালো লাগে, কিন্তু যখন মনে হয় কাজটা আনন্দের নয়, তখন নিজের প্রতি সৎ থেকে সিদ্ধান্ত নিতে হয়। তবে পদত্যাগপত্র জমা দেওয়ার পর এখন আবার নতুন তথ্য বের হয়েছে সালাউদ্দিনের পদত্যাগের বিষয় নিয়ে। সালাউদ্দিনের পদত্যাগে বিসিবি কিছুটা অবাক ও হতাশ হয়েছে, কারণ দু হাজার সাতাশ পর্যন্ত তার সাথে পরিকল্পনা অনুযায়ী কোচিং কাঠামো সাজানো হচ্ছিল। তাই তো পদত্যাগের জন্য যে পত্র তিনি বিসিবির বরাবর জমা দিয়েছিলেন, বিসিবি সেই পত্রকে গ্রহণ করেনি। তারা সালাউদ্দিনের সাথে আরও কথা বলতে চান এবং চুক্তি অনুযায়ী তার সাথে আরও কাজ করতে চান। তবে সালাউদ্দিন নিজে যদি এই ব্যাপারে রাজি না হন, তাহলে আর তার সাথে বিসিবির কাজ করা সম্ভব নয়। অন্যদিকে অনেকেই মনে করছেন, নতুন কোচিং স্টাফ যোগ হয় তার ভূমিকা কিছুটা সীমিত হয়ে পড়েছিল, ফলে সিদ্ধান্তটি সময়ের ব্যাপার ছিল মাত্র। সালাউদ্দিন বাংলাদেশ ক্রিকেটে কোচ হিসাবে একজন পরিচিত মুখ। মুশফিক, সাকিব, তামিমদের প্রাথমিক কেরিয়ার গঠনে তার ভূমিকা অনস্বীকার্য। জাতীয় দলের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেও তিনি সম্পূর্ণ কোচিং থেকে দূরে যাচ্ছেন না। ক্লাব ক্রিকেট, বিপিএল ও অন্যান্য ঘরোয়া আসরে আবারও দেখা যেতে পারে তাকে। বিপিএলে কিছু ফ্র্যাঞ্চাইজি ইতিমধ্যে তার সঙ্গে আলোচনা শুরু করেছে বলে জানা গিয়েছে। তার কোচিং অভিজ্ঞতা কাজে লাগাতে অনেক দল আগ্রহ দেখাচ্ছে। বাংলাদেশ ক্রিকেটে সালাউদ্দিনের পদত্যাগ নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ মোড়। তবে সাম্প্রতিক সময়ে জাতীয় দলে নিজের কাজের ফলাফল ভালো দেখতে না পেরে সমালোচনার মুখে পড়তে হচ্ছে তাকে।
যদিও জ্ঞানী লোকের কাজ এমনই হওয়া উচিত, যখন নিজেকে কোনো জায়গায় ব্যর্থ মনে হয় তখন সেখান থেকে সরে দাঁড়ানোই উচিত। এখন দেখার বিষয় জাতীয় দলের কোচিং স্টাফে তার জায়গা পূরণে কাকে বেছে নেয় বিসিবি এবং নতুন কাঠামো কতটা কার্যকর হয় আগামী দিনগুলোতে, নাকি আবারও এই সালাউদ্দিনকে নিয়েই আগামীর দিনগুলোতে নিজেদের প্ল্যান সাজাবে বোর্ড। প্রিয় দর্শক, আপনারা কারা কারা সালাউদ্দিনকে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সহকারী কোচ হিসেবে দেখতে চান আর কারা কারা দেখতে চান না, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। এবং আপনি যদি সালাউদ্দিনকে জাতীয় দলের কোচ হিসাবে দেখতে চান তাহলে তাকে কোন ভূমিকাটাতে ঠিক দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানান।